আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা এসেছি আমাদের কুমিল্লার ভাই, বন্ধু আর পরিবারের সকলের সাথে একটি আয়োজিত মিলন মেলায়, একটি বিশেষ মিলন মেলায় যেখানে পুরো দিন জুড়ে থাকবে আড্ডা, গান, গল্প আর মজার মজার সকল খাবার। বাংলাদেশ থেকে প্রায় হাজার কিলোমিটার দূরে থেকেও আমরা আমাদের একতা, ভালোবাসা, বন্ধন একসাথে গড়ে তুলেছি। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে সেই আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আমরা ইতিমধ্যে রওনা দিলাম আমাদের পিকনিকের স্পটের উদ্দেশ্যে। আমাদের পিকনিকের স্পটটি ছিল three seven seven Fish Bay Road. সেটি ছিল আমাদের বাসা থেকে প্রায় সিক্সটি ফাইভ কিলোমিটার দূরে। আমাদের ড্রাইভ করে যেতে এক ঘন্টা চার মিনিটের মতো লাগবে। দেখা হচ্ছে পিকনিকের স্পটে।
We are We are Comilla এগুলে।
পিকনিকে পৌঁছানোর পরপরই প্রথমেই আমাদের জন্য ছিল হালকা সকালের নাস্তার আয়োজন। টেবিলে সাজানো ছিল গরম গরম সিঙ্গারা, সাথে কলা এবং বোতলজাত পানি। সকালে ঠান্ডা হাওয়ার মধ্যে এই গরম গরম সিঙ্গারার স্বাদ যেন আরও বেশি উপভোগ্য হয়ে উঠেছিল। সকালের নাস্তার পরপরই শুরু হয়েছিল দৌড় প্রতিযোগিতার আসর। প্রথমেই হয় ছোট মেয়েদের দৌড় প্রতিযোগিতা। ওরা সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল, চোখে মুখে ছিল উচ্ছ্বাস আর একটু উত্তেজনা। এরপর শুরু হয় ছোট ছেলেদের দৌড় প্রতিযোগিতা। তাদের প্রাণবন্ত দৌড় আর হাসির আওয়াজে মুখর হয়ে উঠেছিল পুরোটি মাঠ। ছোট থেকে বড় সবার এই অংশগ্রহণে পিকনিকের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। দৌড় প্রতিযোগিতার পরপরই শুরু হয় বড় ছেলেদের জন্য ফুটবল খেলা। খেলাটিকে আরও মজার করতে দুটি চেয়ার দিয়ে একটি ছোট্ট গোলকির মতো তৈরি করা হয়েছিল। সেই গোলকের ভিতর দিয়ে কোনো খেলোয়াড় যদি বলটিকে লাথি মেরে ঢুকাতে পারে তাহলে গোল বলে বিবেচনা করা হবে। কে বলটিকে নিখুঁতভাবে গোলকের মধ্যে দিয়ে ঢুকাতে পারে তাই নিয়েছিল সবার উত্তেজনা। সবাই মনোযোগ দিয়ে খেলছিল আর বাইরে থেকে অন্যরা চিয়ার করছিল। হাসি, আনন্দ আর উচ্ছ্বাসে ফুটবল খেলার এই অংশটিও দিনটিকে করে তুলেছিল আরও রঙিন ও স্মরণীয়।
বাদ।
এক পাশে যখন সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত, তখন ঠিক আরেক পাশে চলছিল রান্নার প্রস্তুতি। আমাদের মায়ের মতো মায়াবরা মমতা নিয়ে তিনি রান্না করছিলেন। আমাদের একজন প্রিয় মামা। দেখলেই বোঝা যাচ্ছিল কি যত্ন করে আর কি ভালোবাসা দিয়েই তিনি মাছের ভর্তা তৈরি করছেন। মামার হাতের স্পর্শে মাছের ভর্তার গন্ধ ছড়িয়ে পড়েছিল চারপাশে। রান্নার সেই সুগন্ধে মন ভরে যাচ্ছিল সবার। এই গরম ভাতের সাথে গরম গরম ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলার মিশ্রিত সেই ঘ্রাণ যেন মুহূর্তেই আমাদের বাংলাদেশের গ্রামের বাড়ির রান্নাঘরের কথা মনে করিয়ে দিচ্ছিল।
খাবার তৈরি হতে হতে আমরা সবাই মিলে আয়োজনের কাজে সাহায্য করছিলাম। একদল মানুষ যখন রান্নায় ব্যস্ত, তখন আমরা বাকি সবাই মিলে পিকনিক স্পটটি সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলাম। পুরো মাঠ জুড়ে যখন চেয়ারগুলো গোছানো হচ্ছিল যাতে সবাই এসে সেখানে আরাম করে বসতে পারে। সবার এমন টিমওয়ার্ক আর সহযোগিতা দেখেই সত্যি ভালো লাগছিল। এছাড়া পিকনিকের স্পটটিতে বিশেষভাবে দুটি স্টেজ নির্মাণ করা হয়েছিল শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য। সুন্দর করে সাজানো সেই স্টেজগুলোতে আমরাও গিয়েছিলাম ছবি তুলতে। বন্ধুবান্ধব আর পরিবারের সবার সাথে তোলা ছবিগুলোতে বন্দী হলো আমাদের হাসি, আনন্দ আর ভালোবাসার মুহূর্তগুলো। আসলে এমন আয়োজনের আসল সৌন্দর্য এখানেই, যখন সবাই মিলে একসাথে কাজ করি, হাসি ভাগাভাগি করি, একে অপরকে সাহায্য সহযোগিতা করি। প্রতিটি ছোট ছোট কাজেই লুকিয়ে থাকে অনেক বড় ভালোবাসা আর একতার গল্প।
সবার ভিউ শেষ ভাই, এই ভিডিও ছাড়লে আরে এখানে ছাড়বা।
বেলা গড়িয়ে প্রায় বিকেল হলো, সূর্যের আলো নরম হয়ে এসেছে, চারপাশে বইছিল হালকা ঠান্ডা বাতাস। সকাল থেকে খেলাধুলা, আড্ডা আর ফটোশুট করে সবাই আমরা ক্লান্ত। খাবারের সময় আসতে না আসতেই সবার চোখে মুখে দেখা যাচ্ছিল একরাশ আনন্দ আর স্বস্তি। খাবার পরিবেশনের সময় প্রথমে মেয়েরা লাইনে দাঁড়িয়েছিল খাবার নেওয়ার জন্য। ছোট থেকে বড় সবাই সুন্দরভাবে শৃঙ্খলার সাথে হাসি মুখে লাইনে দাঁড়িয়েছিল। তারপর একে একে ছেলেরা লাইনে দাঁড়ায়। এমন দৃশ্যে বোঝা যাচ্ছিল সবার মধ্যে কতটা সম্মান আর ভালোবাসা রয়েছে একে অপরের জন্য। লাইনে দাঁড়ানো মানুষগুলোর মুখে ছিল আনন্দের ঝলক। সকালের কোলাহল আর খেলাধুলার পর এমন গরম গরম খাবার, মাছের ভর্তার ঘ্রাণ আর ভাতের ধোঁয়া যেন পুরা পরিবেশটাকেই আরও প্রাণবন্ত করে তুলেছিল। আসলে এমন শৃঙ্খলা, সহমর্মিতা আর সম্মানই প্রমাণ করে আমরা যত দূরেই থাকি না কেন, আমাদের সম্পর্ক আর একতার বন্ধন কখনো আলাদা হতে পারবে না।
এই যে আমাদের ভাই না খাইতে না খাইতে শুকাই গেছে।
আমরা আমাদের খাবার দাবার নিয়ে সবাই বসে গেলাম। আজকের মেনুতে ছিল গরম ভাত, মুরগির রোস্ট, মাছের ভর্তা আর সবজি। খোলা আকাশের নিচে প্রিয় মানুষগুলোর সাথে বসে খাবার খাওয়ার মজাই আলাদা।
এ হচ্ছে আমাদের খাবার দাবারের পর্ব। এ হচ্ছে কুমিল্লার ভাই ব্রাদারদের সাথে খাবার দাবার। খাবারটা কেমন হয়েছে ভাইয়া?
খুব খুবই ভালো খাবার হয়েছে। একটাবার খেয়ে দেখেন, আপনি আগে শুরু করেন, এখনো তো শুরু করেননি আপনি, করেন শুরু করেন।
ভাই আপনার ছোট্ট করে।
অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, স্পেশালি ভর্তাটা অনেক মজা হয়েছে ভাই। ভাই এখনো খাই নাই, এখনো মুখে নিতে পারি নাই, তবে দেখি মুখে নিয়ে টেস্ট।
ভাইয়া তো এ হচ্ছে আমার খাবার দাবার। সো let's go, খাবার দাবার খাওয়ার পর ব্লগ স্টার্ট করতেছি।
খাবারের পর পরই সবাই একটু বিশ্রাম নিচ্ছিল, গল্প করছিল, ছবি তুলছিল। চারপাশে তখনও ভর দুপুরের আলো, মৃদু বাতাসে ছিল এক অন্যরকমের স্বস্তি। এই বিশ্রামের মাঝেই ঘোষণা হলো পিকনিকের অন্যতম জনপ্রিয় খেলা চেয়ার খেলা শুরু হতে যাচ্ছে। মুহূর্তের মধ্যে সবার মধ্যে নতুন এক্সাইটমেন্ট কাজ করা শুরু করলো। খেলার নিয়ম ছিল অনেক সহজ, কিন্তু খেলাটি ছিল অনেকটাই চমৎকার। খেলায় অংশগ্রহণকারীর সংখ্যা যত হবে তার চেয়ে চেয়ারের সংখ্যা একটি কম থাকবে। একটি একটি করে চেয়ার কমিয়ে রেখে বৃত্তাকার সাজানো হয়, তারপর বাজানো হয় গান। গান বাজতে থাকলে সবাই মিলে চেয়ারগুলোর চারপাশে ঘুরতে থাকে। গানের তালে তালে হাঁটতে হাঁটতে কেউ হাসছে, কেউ আবার অন্যকে মজা করে ধাক্কা দিচ্ছে। সবচেয়ে মজার মুহূর্ত ছিল যখন হঠাৎ করে গান থেমে যেত, তখন চারপাশে হইচই পড়ে যেত। সবাই লাইটিং স্পিডে চেয়ারে বসার চেষ্টা করত। তখন কেউ কেউ দৌড়ে গিয়ে চেয়ারে বসতে পারতো, আবার কেউ কেউ চেয়ারে বসতে গিয়ে মাটিতে বসে পড়তো। সেই মুহূর্তে সবাই হেসে উঠত। সবার মুখে ছিল এক আনন্দঘন মুহূর্ত। প্রতিটি রাউন্ডে একজন একজন করে বাদ পড়তো। এভাবে খেলার ইন্টেন্সিটি বাড়তে থাকতো। চেয়ারের সংখ্যা কমতে কমতে এক সময় খেলায় থেকে যায় দুটি চেয়ার, তিনজন মানুষ। তখন পুরো পিকনিকের স্পট জুড়ে নেমে আসে এক ধরনের উত্তেজনা। সবাই চেয়ার করছিল দেখি কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়। শেষ রাউন্ডে দুই প্রতিযোগীর মুখে ছিল হাসি, কিন্তু চোখে ছিল জয়ের তীব্র আকাঙ্ক্ষা। গান থামা মাত্রই এক ঝটকায় যে চেয়ার দখল করলো সেই হয়ে গেল চেয়ার খেলার বিজয়ী। সবাই হাততালি দিয়ে চেয়ার করে অভিনন্দন জানাচ্ছিল। আসলে এমন খেলার মধ্যেই লুকিয়ে থাকে পিকনিকের আসল রং। খেলার নিয়ম, জয় পরাজয় সবকিছু ছাড়িয়ে সবার হাসি, টিমওয়ার্ক আর একে অপরকে নিয়ে মজা করার মুহূর্তগুলো সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে। চেয়ার খেলা শেষ হতে না হতেই শুরু হলো আমাদের পিকনিকের আরেকটি মনোমুগ্ধকর পর্ব, গান।
বিকেলের নরম আলো আর হালকা বাতাসের মাঝে গানের সুর যেন আরও মধুর লাগছিল। মাইকে একে একে গান গাইছিলেন সবাই, কেউ কেউ গাইছিল বাংলা জনপ্রিয় গান। দর্শকরাও মনোযোগ দিয়ে গান উপভোগ করছিলেন। গান শুনতে শুনতে সবাই যেন কিছুক্ষণ সব ব্যস্ততা ভুলে গিয়েছিল। এক সময় বিকেলের নাস্তার আয়োজন হিসাবে সবার জন্য বিতরণ করা হলো ঝালমুড়ি। গানের আসর, ঝালমুড়ির মজা দুয়ে মিলিয়ে পুরো পিকনিক স্পট জুড়ে ছড়িয়ে পড়েছিল অন্য রকমের এক আনন্দ। সবাই এক হাতে জলমুড়ির কাপ, আরেক হাতে হাততালি দিচ্ছিল। আজকের এই পিকনিকের দিনটি ছিল আমাদের জন্য শুধুমাত্র একটি আনন্দের দিন নয়, বরং কুমিল্লার মানুষের এক অনন্য মিলন মেলা। দূর দেশে থেকেও আমরা সবাই যেভাবে মিলিত হয়েছি, একসাথে হয়েছি, তা সত্যি আমাদের ইতিহাসের অংশ হয়ে থাকবে। কুমিল্লা মানেই আমাদের শিকড়, আমাদের গর্ব। সেই কুমিল্লার ভাই, বন্ধু, পরিবার সবাইকে এক জায়গায় দেখে অদ্ভুত এক শান্তি আর অনুভূতি কাজ করছিল। সকাল থেকে শুরু করে খেলাধুলা, দৌড় প্রতিযোগিতা, ফুটবল খেলা, চেয়ার খেলা, গান, খাবার, প্রতিটি মুহূর্ত ছিল হাসি, আনন্দ আর একে অপরকে নিয়ে গল্প করার মতো অসাধারণ সময়। শেষে ড্রোন ক্যামেরার মাধ্যমে যখন আমরা ছবি তুলতে যাই, ভিডিও করতে যাই, তখন সত্যিই মনে হচ্ছিল দূরত্ব কখনোই আমাদের আলাদা করতে পারে না। কানাডার মাটিতে দাঁড়িয়ে থেকেও আমরা আমাদের কুমিল্লাকে নিয়ে এসেছি এখানে। এ ছিল আমাদের আজকের দিনটি, হাসি, আনন্দ, গল্প আর ভালোবাসায় ভরা এক সুন্দর মিলন মেলা। দূরদেশে থেকেও আমরা একে অপরের মাঝে যেভাবে সম্পর্ক গড়ে তুলেছি আর কুমিল্লার সংস্কৃতি ধরে রেখেছি, সেটি আমাদের সবচেয়ে বড় শক্তি। আসলে জীবনের আসল সুখ লুকিয়ে থাকে এমন ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়ে, যেখানেই থাকে প্রিয় মানুষদের ভালোবাসা আর একসাথে থাকার শান্তি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে আবার নতুন কোনো আয়োজনে, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।